হাই বন্ধুরা, তো সকলকে জানাই শুভ বিজয়, অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো বিজয়া করতে বাপের বাড়ি চলে গেলাম, সোনা আমি আর সোনার পাপা। তো প্রথমে দেখো বাসে করে চলে গেলাম, কারণ বেশি দূর নয়, আমাদের বাপের বাড়ি হচ্ছে ব্যারাকপুর, বেশি দূর নয়। দেখো কিন্তু পেছনে বসেছি, বুঝলে কি আওয়াজ হচ্ছে, বাপরে বাপ, পেছনে বসলে প্রচণ্ড আওয়াজ হয়। যে সোনা বসে আছে দেখো, তিনজনা তিন জায়গায় বসেছি। দিয়ে একটু সেলফি তোলা হলো, নানারকম ভিডিও একটু করলাম, তারপরে ব্যাস তাল পুকুরে নেমে পড়লাম। তালপুকুরে দেখো মা শীতলা মন্দির আছে, চলো পার হয়ে তোমাদের সবটা শেয়ার করছি আর তোমরা দেখো। জয় মা শীতলা মায়ের জয়। এখানে বিয়ের আগে জানো তো এখানেই পুজো দিতে আসতাম, এখানে বৌমনিও আসে পুজো দিতে। এই যে প্রথমটা হচ্ছে জয় মা শীতলা মায়ের জয়। আমি তোমাদের আগেও শেয়ার করেছি, জয় মা শীতলা মায়ের মন্দিরটা দর্শন করিয়েছি। তো এবার যখন যাচ্ছি তখন দর্শন করাই। পাশে আছে মা কালীর মন্দির, জয় মা কালী মা, সকলের মঙ্গল করো মা, ভালো রেখো, সকলকে ভালো রেখো। তারপরে মিষ্টির দোকানে চলে গেলাম, বড়মশাইরা পছন্দ করে মিষ্টি নিলে, বলো তুই পছন্দ করো, তোর বাপের বাড়ি যখন, তাই পছন্দ করে মিষ্টি নিলাম দুরকম। তারপরে দেখো ব্যারাকপুরে গেলে জানো তো কী অসুবিধা হয়, কিছুতেই ঠিক মতো রিক্সা পাওয়া যায় না। হে ভগবান, সে হেঁটে হেঁটে যেতে হয়, ওই রোদ দূরে কি হেঁটে হেঁটে যাওয়া যায়? ওই দিন যে ভগবান, আমি তো পুরো কালো হয়ে গেলাম। বরমশাই বলছে একটু রোদে গেলে তুমি কালো হবে না, ছাতাও আনতে দিল না। বলে ছাতা কী করবে, রোদ্দুরই নেই, কিন্তু বাইরে বেশ ভালো রোদের ঝাঁঝ রয়েছে, কে বোঝাবে বলো, বুঝবে না তো। আর এই যে বাপের বাড়ির সামনে চলে এসেছি, আর সোনা দেখো সামনে গট গট করে হাঁটছে, নিজে নিজেই যাচ্ছে মা বাড়ি কিন্তু, দেখেছো তো? মা বাড়ি পুরোটা শেয়ার করবো, অবশ্যই দেখো, ভিডিওটা যেন স্কিপ করো না প্লিজ বন্ধুরা, দেখো ভালো লাগবে অবশ্যই। এই দেখো ঢুকে গেছি বাপের বাড়ি। বাপের বাড়ি অবশ্য বাড়ি গাছপালা মোটামুটি সব আছে। সোনাই কিন্তু আগে ঢুকলে, দেখেছো? চলো দেখতে থাকো বন্ধুরা, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
ও সোনা, কে খাচ্ছে? সানাবনি? হ্যাঁ, সানাবনি খাই দিচ্ছে। ও বাবা, বনি খাই দিচ্ছে। এই যে জামাই খেতে বসেছে, কি কি আছে? ও বাবা, দুটো মিষ্টি, আবার মিষ্টি দিয়েছো তুমি? কদিন ধরে মিষ্টি খেয়েই যাচ্ছে, তুমি দিয়েছো কেন বমনি?
কি ফালতু। এই এই অত মিষ্টি খেলে না, সুগার আছে।
মিষ্টি দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে জামাই।
গোপাল,
পুজোর সময় একটু মিষ্টি খায় নাকি?
আর ওদিকে সানাবানি খাওয়াচ্ছে, তাই তো? হ্যাঁ, আরে বাবা,
গোপাল খাচ্ছে দেখেছ? কত রকম করে ধরলো, আনন্দ।
খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। ওদের মা বললেন যে ঠিক আছে এবার তুমি আজকে পুজোটা করে নাও, গোপাল পুজো, আমি মন্দিরে যাচ্ছি। আমি ঠিক আছে তুমি মন্দির ঘুরে এসো। আমি মায়ের গোপাল পুজো করে দিলাম। মায়ের গোপাল, এই যে মায়ের গোপাল, জয় গোপাল জয় গোপাল, সকলের মঙ্গল করো গোপাল ঠাকুর, মায়ের গোপাল ঠাকুর। রাধাকৃষ্ণ অনেক কিছুই আছে, পঞ্চদেবতা অনেক কিছুই আছে, অনেক দেবতা, সব দেবতা মায়ের কাছে, মায়ের ঘরে আছে। তো মায়ের পুজো করে এই দেখো আমার হচ্ছে বাবা, আমি কিছুটা অনেকটাই বাবার মতন দেখতে, জানো তো।
বৌমনি কি করেছো গো?
বিরিয়ানি।
ওয়াও,
বিরিয়ানি রংটা তো হেভি হয়েছে, বেরেস্তা দিয়েছো।
চিকেন চাপ, বিরিয়ানি,
আর এদিকে বাবা, এদিকে স্যালাড কে করলো? এটা কি আর এটা এটা কি চিকেন?
ছানা স্যালাড, অনিয়ন স্যালাড, চাপ।
চিকেন চাপ। সব বাটি বাটি করে বাড়া হয়ে গেছে কিন্তু। এদিকে স্যালাড, আর এদিকে সোনা, ও সোনা, সোনা কিন্তু বসে গেছে খেতে, তাই তো?
খাবো গা।
সোনা কি খাবে? চিকেন বিরিয়ানি খাবে আর চিকেন চাপ। আরে সব হেভি হেভি হেভি। এ বাবা, বাবা রে, আজকে সবাই খেতে বসেছে, কি খাচ্ছে সোনা? চিকেন বিরিয়ানি, আলুর দম।
আলুদম।
আচ্ছা, আলু বিরিয়ানি আর চিকেন চাপ। এই যে সবাই এখন দুপুরে খেতে বসে, সবাই একটু মুখটা তোলো। চলো চিকেন বিরিয়ানি দেখে কিন্তু খিদে পেয়ে গেল, বুঝতে পারছি। আর চিকেন চাপটা দারুণ, দেখা যাক জামাই কি বলে চিকেন চাপটা কেমন হয়েছে। কেমন হয়েছে গো চিকেন বিরিয়ানি?
হুম, ভালো হয়েছে।
হেভি হয়েছে?
হুম।
জামাইয়ের পছন্দ হয়েছে আমার, তাহলে হেভি হয়েছে।
হ্যাঁ,
কেন মা বেটি থাকবে না, ব্যারাকপুর থাকবে না?
না গো, আমি বাড়ি যাবো গো।
দুনদুন তো বলছে থাকবে।
আচ্ছা,
বাড়ি যাবে?
হ্যাঁ, না,
সোদপুরে থাকবে না?
দুজনকে বলো, দুজনকে বলো আমি ব্যারাকপুরে থাকবো না,
দুনদুনের কাছে থাকো।
আমি থাকবো না।
কেন?
আমি বাড়ি যাবো।
আমি বাড়ি যাবো গো।
ব্যারাকপুর তো বাড়ি নয়
না,
তাহলে
কেন?
আমি বাড়ি যাবো গো।
ব্যারাকপুরটা কাদের বাড়ি?
আমি বাড়ি গো।
মামার বাড়ি।
মামার বাড়ি। আমাদের বাড়ি কোথায়?
আর সৌমার বাড়ি কোথায়?
হচ্ছে।
হ্যাঁ,
সোদপুর।
সোনা ঠিক বলেছে না বাবা?
হ্যাঁ,
ভেরি গুড। তো চলো চলে যাই। রাত্রিবেলায় চলে আসলাম সোদপুরে।
আজকে রাত্রিবেলা কি খাবো?
বিরিয়ানি, ঠিক আছে?
বিরিয়ানি খাবে? আচ্ছা, কোথা থেকে এসছে এটা?
বিরিয়ানি খাবো মামার বাড়ি থেকে।
মামার বাড়ি থেকে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়া শোনা, চিকেন চাপ দি, আলু, দাঁড়া সব দি বাবা, দি খাবি।
বিরিয়ানি আর কি? দাঁড়া, চিকেন চাপ।
হ্যাঁ
হুম,
এই তো আমার সোনা খাচ্ছে।
সোনা, সোনা
এই যে,
ঠিক আছে।
কয় গো, তাকাও।
হ্যাঁ,
ও বাবা, বাবা কি খাচ্ছ সোনাই?
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
এই যে
চিকেন।
হুম
দেখি চিকেন চাপ, ঠিক আছে?
হুম।
আর দেবো নাকি?
ব্যাস।
এই যে একটুখানি গ্রেভি দিয়ে দিই। আর আমরা কি খাবো গো?
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো সোনা?
হুম হুম
হ্যাঁ, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও।
আর আমরা কি খাবো? সোজা বসো।
এ বাবা, কেমন হয়েছে?
হেভি।
হেভি হয়েছে? হ্যাঁ, খাও।
আর আমরা কি খাবো দুজনা?
আমরা রুটি খাবো,
এই যে রুটি এনেছি। কতগুলো রুটি এনেছো গো?
আর আমি জানি তিনজনা খাবো।
10টা রুটি এনেছো? বাবা লাগবে নাকি?
হ্যাঁ, না আমি তো খেয়াল ছিল না গো।
চলো कोई बात नहीं না।
হুম, তুমি কি খাচ্ছ গো?
আমি কি খাচ্ছি? রুটি আর এই যে চিকেন চাপ দিয়ে, আর এই গ্রেভিটা দিয়েই হয়ে যাবে।
আচ্ছা, রুটি আর চিকেন চাপ, ভালোই তো হবে।
আজকে বাপের বাড়ি গেছিলাম, সকালবেলা গেছিলাম, তো দুপুরে ওখানে বৌমনি বিরিয়ানি বানিয়েছিল আর চিকেন চাপ বানিয়েছিল, আবার শোনার জন্য প্যাক করে দিয়েছে।
হুম। হুম,
তিনজনের জন্যই হয়ে গেছে চিকেন চাপ। আর আসার সময় রুটি কিনে নিলাম, ব্যাস এই চিকেন চাপ দিয়ে
ভালোই তো হলো।
হেভি হয়েছে, হেভি, দারুণ,
চলো ঠিক আছে, খেয়ে নাও। খেয়ে আবার তোমাকে তো বস 10টা বেজে গেল।
দারুণ হয়েছে।
ঠিক আছে।